আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের যে ব্লগটা করব সেই ব্লগে একটা স্বপ্ন পূরণের একটা জিনিস দেখাবো, যেটা আমার বাবা মার খুব একটা স্বপ্ন ছিল, অনেক দিনে আশা, সেই আশা তাদের পূরণ হতে যাচ্ছে। মানে সেটা আমার এই ব্লগে দেখতে পারবেন যে বাবা আমার মনে আশা কী ছিল, তা কি পূরণ হতে যাচ্ছে। তো এটাই আজকে দেখাবো আপনাদের ব্লগে। তো আমাদের ঘর ওঠানোর জন্য আমি এই যে সিঁড়ি নিয়ে আসলাম, এটা আবার আমার ঘরটা উঠাবো। 14টা সিঁড়ি নিয়ে আসলাম। কোন পাশে তুই আসছিস তুই?
ওই সময়
এদি তো রাস্তা তো বন্ধ হয়ে যাবে।
ওটা চারটে চারটে সিঁড়ি থুয়ে তারগুলো তো না।
তো আমাদের যে কাঠ চলে আসলো। কে আইনাল চাচা নাকি নিয়ে আসার কথা?
আর ছেলে বলে গেছে।
ও কাঠ ঠিক এলে থাক, সিঁড়ি যায় থাক।
ডাইরেক্ট খাল করবে নিয়ে একবার বসাবে।
কাঠ কি ঠিক মতো দিছে না?
হ্যাঁ।
তো এদিক দিয়ে আব্বা মার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সেটা হচ্ছে আব্বা মার ঘরটা উঠতেছে, এখন নতুন ঘর হবে।
কাঠ কতগুলো আব্বা? আব্বা কাঠ কতগুলো কথা কইছে? আমার তাহলে আমার শোনা লাগবে কয় সিফটি কাঠ হয়েছে। কাঠগুলো তোমার সার হয়েছে, এই যে লাল হয়ে গেছে, এই যে লাল হয়েছে। কারণ এই গাছগুলো যদি যে পুরেট না হয় ওই কাঠ দিয়ে কোনো ইয়ে লাভ নেই। তো যাই হোক, সিঁড়ি আসলো, তারপর কাঠ নিয়ে আসলাম। আর আগামীকাল মিস্ত্রি আসবে, মিস্ত্রি আসার আগে আবার চলে আসবে আপনার টিন, মটকা, তারকাটা, মানে আদার্স যা লাগে সব চলে আসবে। আর আগামীকাল ইনশাল্লাহ ঘরে কাজ শুরু করব।
বাড়ির ভিতরে নেবেন না কি করবেন?
কাঠ বাড়ির ভিতরে ঢুকাই, কারণ সিঁড়ি বাইরে থাকার সমস্যা নাই, কিন্তু কাঠ ভেতরে ঢুকাই। দেন দেন পড়বে,
এটা
এই যে পরে। তো এই জায়গায় একটা জিনিস আপনাদের বলি যে এই যে সিঁড়িটা, এটা একটা কম দামি সিঁড়ি আছে, মানে গোল সিঁড়ি, ওটা আপনার 330 টাকা করে, ওই সিঁড়িটা নিয়ে নিই। আর এটা হাতে বানা সিঁড়ি নেওয়া হয়েছে 600 টাকা পিস। আব্বারও ইচ্ছা যে এই গোল সিঁড়িটা লাগাবে না হাতে বানা সিঁড়ি লাগাবে, এই জন্য এটা লাগানো হয়েছে, এই জন্য আজকে এটা নিয়ে আসলাম। তো আজকে আমাদের কাঠ আর আপনার সিঁড়ি কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো এটা অনেক দিনের স্বপ্ন ছিল আব্বা মার, যে একটা ঘর উঠবে, তো ইনশাল্লাহ ঘর উঠেই গেল। রুয়ে আলাদা বাতা আলাদা, আব্বা রুয়ে আলাদা বাতা আলাদা থোয়া লাগবে।
যাক ভাই, কার রিজিক কোন জায়গায়? ভাই আসতে ভাই, থাম, থাম, থাম। তার লাগছে। হ্যাঁ, কারণ রিজিকের মালিক আল্লাহ। মানে কাঠ নিয়ে আসা কথা আরেকজন, এই ভাই ফির সিঁড়ি নিয়ে আসলো। তো ভাইয়ের দ্বারায় আবার ওই কাঠগুলো, কাঠ নিয়ে আসার কথা ছিল ভাইয়ের, পরে আরেকজন বলছে যে আমি নিয়ে যাবো, পরে সে গেছে অন্য কাজে গেছে। আবার কাঠ ভালো আছে না?
হ্যাঁ
বড় বড় গাছ হয়েছে তো,
গামছাটা থোবার পর
গামছা কোমরে বাঁধিব।
এ কাঠ সব লাগবে না।
কাঠ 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 কি শুকনো আছে না? শুকেন গাছ না?
আমি বললাম কি,
হোক চলবে ওইটা।
আমি বললাম কাঠ সব লাগবে, তাই
কাঠ সব মানে সবই লাগবো কাঠ, হিসেবের কাঠ না এগুলা। মিস্ত্রি যে হিসেব দিছে ওই হিসাবে তো কাঠ দিছে। তুমি পিএস কাট, পিএস বা পিএস কাটতেছো,
কি দরকার আছে। তারপরে
এলে যে কি কয় ইয়ে না রুয়া না কি কয় পার, এগুলা
বা পাঁচ বললে উয়ে এলে পাঁচ।
এগুলো জানা অনেক দরকার আছে।
দিলে কম বাড়ি
এগুলো হবে এই যে ঘরের যেগুলো আছে ওই যেগুলা, এই যেগুলা, এইটা হবে ওইটা পাইট।
পাই
পাইটটা মোটা কত, এদিক দিয়ে অনেক।
অনেক মোটা
এটা হচ্ছে পাইট, এটা পাইট, আর এটা হচ্ছে রুয়া।
রুয়া ফের কি করবো?
রুয়া রুয়া দিব এই যেগুলা, এটাও দেখাই। এই যে রুয়া হবে এই যেটা, এটা হচ্ছে বাতা, আর ওইটা হচ্ছে কি জানি কয় পায়ের, এই রুয়া না ইয়ে পায়ের, ওটা মোটাটা পায়ের, এটা হচ্ছে রুয়া, এটা হচ্ছে বাতা।
ও পাই
কাঠ তাও তো মনে হয় কয় কয়
14 সিফটি হয়ে যায়।
13-14 সেফটি। অনেক অনেক কাঠ লাগে একটা ঘর উঠাইতে। তো এই যে আমার এটা আজকে এটা দেখা যাচ্ছে যে বাবা মায়ের ঘরটা আজকে এইটা, কিন্তু ইনশাআল্লাহ আগামীকাল এটা ভাঙা হবে, তারপর আবার নতুন হয়ে যাবে।
তারপরে আসবে নতুন। এখন আছে পুরান, তারপর নতুন,
হ্যাঁ, এখন পুরানো আবার হয়ে যাবে নতুন, না?
তারপর নতুন।
সব আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু এই যে দরজাটাও চেঞ্জ করবে, দরজাটা শেষ, এই যে দরজাটা একদম শেষ হয়ে গেছে, টিনের বেড়াটা একদম শেষ শেষ শেষ। অনেক কাঠ
এটি কয়টার কাঠ?
দিব ওলা, ও টিন নিয়ে আসবে না,
হ্যাঁ, বাড়ি থেকে কি টিন আর কি?
বিকেলে তিনকোণ বিকেলে
টিন কালকে সকালে নিয়ে আসবে এখন, কারণ আজকে টিন ঘরে থোয়া, তা কালকে মিস্ত্রি আসার আগে আগে নিয়ে আসবে, মিস্ত্রি এসে কাজ করবে।
নিচে আসিয়ে তো তিন লাগবে না।
মিস্ত্রি আসিয়া গেলে এই ঘর ভাঙবে, এই ঘর ভাঙবে, ভাঙার মাপ জোপ দেওয়ার পর সিঁড়ি কাটবে, আবার কাটাম করবে, ঘরে কাটাম করবে না, তারপর লাগবে টিন। টিন তো আগে লাগতেছে না। গরু কই নিয়ে যাও?
ও একটু এই যে দুধ হয় না তো অল্প একটু করে ওরা থাকা হয়তো ওরা দেয়।
ও
এখন ওরা থাকবে এক কাপ করে খাওয়ার বলে।
মানে রোজার মাসে আমাদের এদিকে দুধের দাম অনেক বেশি, 100-120 টাকা করে দুধ কেজি, মানে লিটার যেটা হিসাব। তো এই জন্য আমাদের এটা গরুর চেহারা নেই, এই এত খাওয়াইতেছে ওষুধপাতি, চেহারা ঠিক হচ্ছে না, মানে কি যে একটা অবস্থা হয়েছে আর, যা চেহারা ঠিক হয় না। যা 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 যা। তো ওই জন্য একটু করে ফিট খাওয়াচ্ছি, ভুসি খাওয়া যতটুকু হয়।
তো এখন এই বাছুর দিয়ে পোষণাইতেছে, মানে না পোষালে দুধ বাইর হয় না। বাছুর যতই চুষবে মানে টানবে অত দুধ বাড়ায়। তো এই যে দুধ সেকা শেষ, যে হাফ কেজির মতো হয়েছে। তো এই হাফ কেজি হলে তো সেই সময় ভাত খাইতে মন চায় না তরকারি দিয়ে, দুধ একটু হলে অনেকটা ভালো হয়। তাই বাড়ির গরুর দুধ কোনো। তো আমাদের কুমড়া গাছগুলো দেখে আসি। হ্যাঁ, কুমড়াগুলো পাকছে। আব্বা তখন বলতেছে কুমড়া পাকছে, কুমড়াগুলো ছেড়ে আনিস না কেন? দেখি যাই, দেখি যা দেখি আমার মিষ্টি কুমড়া কেমন হয়েছে, পাকছে নাকি। তো ওদিক দিয়ে যাচ্ছি যে পিছলাতে ভয় লাগে। এদিক দিয়ে সূর্য অস্ত যাচ্ছে, আর বেশি সময় নাই ইফতারের। তো আপনাদের আমি এই পাশ থেকে দেখাই যে আমার কুমড়ার কি অবস্থা। এই যে এগুলো আছে এখনো কাঁচা, এগুলো কাঁচা, এগুলো এখনো পাকে নাই। তো ওইদিকে আর বেশি নাই, আছে ওই যে উপরে উপরে কুমড়ো আছে। অন্য আমার হাতের কাছেই তো একটা আছে, হাতের কাছেই একটা, আর উপরে আছে অনেক কয়েকটা আছে।
এই ছোট ছোট ধরতেছে, এই যে একটা পাকছে, মানে এটা ছোট দেশি জাত তো, এটা ছোট ছোট, এটা দেশি এটা। আর কোথায় জানি আছে, কোথায় আছে, এই যে এগুলো এখন পাকে নাই, এগুলো কেবল ছোট। আর এই জায়গায় আছে, ও এগুলো তো পাক ধরছে, এগুলো পাক ধরছে না, পাকছে, এগুলো এগুলো পাকছে। আর কই আছে, এই যে এগুলো পাকছে, এগুলো নিয়ে যেতে হবে। এই যে তো এগুলো যদি না নিয়ে যাই, এই জায়গায় ফাঁকা, কে কখন দিয়ে ছিঁড়ে নিয়ে যাবে বলা মুশকিল। আর উপরে এগুলো কি অবস্থা দেখি, এই যে উপরে অনেক অনেক কুমড় ধরছে, অনেক যে পরিমাণ কুমড় ধরছে, আল্লাহর রহমতে আত্মীয় স্বজন থেকে শুরু করে সবারই খাওয়া হবে। দেখেন কুমড় দিয়ে ভরপুর, টোটালে 20 থেকে 25 টাকা কুমড় আছে এই জায়গায়। তো একটা জিনিস দেখাই আপনাদের, অনেকে এই ভুট্টার ব্যাপারটা জানেন না যে ভুট্টা কেমনি হয়। এই যে ছোট ছোট গাছ হয়েছে, ছোট ছোট গাছ থেকে এই যে ভুট্টা হচ্ছে, এই যে ভুট্টা, এটা হচ্ছে মোচা, এইরকম ভুট্টার মোচা আছে অনেক। তো একটা গাছে দেখা যাচ্ছে দুইটা মোচা ধরে, তিনটা ধরে, তিনটা ফলনটা কম হয়, কিন্তু যেটা দুইটা ধরে ওটা বাম্পার ফলন হয়। দেখেন এটা বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু ভুট্টা আর ভুট্টা, কারণ আমাদের এলাকায় শুধু ভুট্টা, তামাক, আলু, ধান এগুলো চাষ হয় বেশি। আগে একটু পাট চাষ হতো, পাট আমরা পাট হয় না, পাট মানে চাষ করে না। তো ঠিক আছে, আজকে আমার এই পুরো ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন, এবং যদি ভালো লাগে তো সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।